নমস্কার all beautiful and unique souls. আজকের যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার অরা কি বলছে এখন দেখে নেব। ভিডিওটা অবশ্যই টাইমলেস অ্যান্ড সমস্ত জোডিয়াক সাইনদের জন্য এবং ভিডিওটা অবশ্যই জেনারেল। তোমাদের পুরনো যে এনার্জি ছিল বা পুরনো যে টাইপের অরা ছিল সেটার কিন্তু পুরোপুরি বদল ঘটেছে। বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ the sun energy, মানে তোমাদের এনার্জিটা পুরোপুরি এখন বদলে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তোমরা যেটা আগে ছিলে সেটা এখন একদমই নেই। অন্যরা দেখছে যে যেখানে তোমরা পাস্টে অনেক বেশি অন্য মানুষদের সাথে ঘিরে থাকতে বা অন্য মানুষদেরকে প্রয়োজন পড়তো তোমার, মানে তোমরা একা অত বেশি কনফিডেন্ট ছিলে না, অনেকে অনেকে একা কোনো রকমভাবে কোথাও যেতে না বা একা তোমরা অতটা বেশি উজ্জ্বল ছিলে না, মানে তোমাদের একার এনার্জি কোনো রকম তারা পেতো না। তাদের মনে হতো কারো না কারোর প্রভাব তোমাদের ওপর ছিল, তোমরা হয়তো একাই হেঁটে যাচ্ছ, নো ম্যাটার, কিন্তু কোথাও না কোথাও সেখানে তোমার মা বাবা বা আরও অন্য কারোর প্রভাব, স্বামী বা স্ত্রী, কারো না কারোর প্রভাব ছিল তোমাদের ব্যক্তিত্বে, তোমাদের পার্সোনালিটিতে। কিন্তু বর্তমানে তোমরা একাই একশো, দেখতেই পাচ্ছ তোমরা একাই একশো এবং তোমরা নিজের বুদ্ধিতে নিজের বিচারে সবকিছু করো, এরম না যে কারোর প্রভাব রয়েছে তোমাদের। তোমরা কোনো রকমভাবে কোনো সিচুয়েশনের বা কোনো পরিস্থিতি বা কোনো মানুষের প্রভাবে নয়, প্রভাবে নেই এই সময়। সেই জিনিসটা কিন্তু এই সময় অন্যরা বুঝতে পারছে, তোমাদের অরা কিন্তু সে কথা এই সময় বলছে। আর যাদের এই সময় মনে হচ্ছে যে না তোমরা এখনো এই সিচুয়েশনে নেই, বাট তোমরা এরকম সিচুয়েশনে আসতে চলেছো, কারণ এটা রিডিংটা হচ্ছে টাইমলেস অবভিয়াসলি। যদি এই এনার্জির পুরোটা তোমাদের সাথে রেজোনেট না করে তো ভবিষ্যতে অবশ্যই তোমাদের সাথে রেজোনেট করবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো সিনক্রোনিসিটি ফাইভ ফাইভ তোমরা প্রচুর পরিমাণে দেখবে, five of pentacles, five of pentacles. তোমাদের ডিপ্রেশনের এনার্জি ছিল প্রচুর পরিমাণে পাস্টে, সেই ডিপ্রেশনকে ছেড়ে তোমরা এখন হ্যাপিলি রয়েছো, মানে খুব এনজয় করছো তোমরা তোমাদের পরিবারের সাথে। তোমাদের কোথাও না কোথাও তোমরা আগে খুব ভয় মানে ভয় ভীতি এইসবের মধ্যে ছিলে, বা কোনো রকমভাবে তোমাদের কোনো ডিপ্রেশন ছিল, বা তোমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনাকে তোমরা বারবার কোশ্চেন করেছো এবং সে কারণে তোমরা নিজেদেরকে সেই সিচুয়েশন থেকে কোনো রকমভাবে বের করে আনতে পারছি না পাস্টে, কিন্তু সেই জায়গার পুরোপুরি অবসান ঘটেছে তোমাদের হার্ড ওয়ার্কের মাধ্যমে। পাস্ট থেকে তোমরা যে হার্ড ওয়ার্ক করছো সেই কারণে তোমাদের এই সিচুয়েশনের কিন্তু অবসান ঘটেছে।
এবং তোমাদের বর্তমানে যে অরা রয়েছে বা যে প্রেজেন্স রয়েছে সেই জায়গাতে মানুষ তোমাদের দুটো সাইডই দেখেছে। আগে শুধুমাত্র মানুষ দেখতো যে তোমরা শুধুমাত্র চুপ করে মুখ বুজে সহ্য করে নিতে, কিছু বলতে না, মন মানে ভেতরে ভেতরে গুমরাতে, কিন্তু সেই জায়গাটা এখন আর নেই। তোমরা প্রতিবাদ করো, তোমরা যেখানে তোমাদের বক্তব্য রাখার প্রয়োজন সেখানে বক্তব্য রাখো, এবং তোমরা খুব ভালোভাবে জানো নিজেদের সাথে কিভাবে টাইম স্পেন্ড করতে হয়, কিভাবে এনজয় করতে হয়, কিভাবে তোমাদের একা যে টাইমটা সেটা কিভাবে কাটাতে হয়। তো সেই জিনিসটা কিন্তু মানুষ খুব পছন্দ করছে এই সময়, এবং এই কারণেই অন্যরা বারবার তোমাকে দেখতে চাইছে এই সময়, কারণ তোমরা এখন সূর্য, তোমরা এখন তোমাদের পরিবারের মধ্যেও তোমরা সেই সূর্য। অ্যান্ড তোমরা যদি ভয় পেয়ে থাকো যে পরিবারের মধ্যে যদি আমি সূর্য হই তাহলে বাকিরা সূর্য না, তোমাদের হয়তো পরিবারের সবাই, তোমরা প্রত্যেকেই সূর্য, ওকে? কারণ এই যে মহাবিশ্ব রয়েছে সেখানে এরকম সূর্য অনেক রয়েছে, তো এতে কোনো অসুবিধা নেই। তুমি যদি একটা সূর্য হও অন্য আরেকটা সূর্য হতে কোনো অসুবিধা, মানে আরেকটা নক্ষত্র হতে কোনো অসুবিধা নেই, ওকে? তো সেই হিসেবেই দেখছে কিন্তু তোমরা এই সময় যারা যারা এই ভিডিওটা দেখছো অবভিয়াসলি সাইন করছো এই সময়, এতে কোনো সন্দেহ নেই। এবং তোমাদের যে পার্সোনালিটি রয়েছে সেই পার্সোনালিটিকে তোমরা খুব ভালো করে ক্যারি করছো এই সময়। যে সকল পার্সনরা তোমাদের জন্য ঠিক না সেই পার্সনগুলোকে তোমরা তোমাদের লাইফ থেকে খুব ইজিলি ভালোভাবে বের করে দিয়েছো, সেটাও কিন্তু এই সময় অনেকে দেখছে। ইয়েস, এবং অনেকের এই সময় প্রশ্ন হচ্ছে যে তোমরা সেই সময়েও জানতে যে সেই পার্সনগুলো তোমাদেরকে হয়তো কোনো রকম খারাপ তানা দিয়ে খারাপ কথা বলেছিল, তোমাদের ক্যারেক্টারকে অন্যভাবে দেখানোর চেষ্টা করেছিল, তো সেই সময় তোমরা তাদের সাথে কথা বলা বন্ধ করলে না কেন, বা সেই সময় তোমরা সেই সকল মানুষদেরকে ব্লক করলে না কেন? আজ তোমরা যখন এই জায়গাটা ওভারকাম করেছো তারপরেই কেন ব্লক করলে? তো সেটা অনেকে এখন কোশ্চেন করছে। তো তারা এই সময় হয়তো কোনো রকমভাবে বুঝতে পারছে না যে সেই সময়ও করতে পারতে তোমরা সবকিছু, কিন্তু যে ভুল তারা চিন্তাভাবনা তোমার উপর তৈরি করেছিল বা ইচ্ছে করে তোমার উপর প্রজেক্ট করেছিল সেটা মেনে নেওয়ার পার্সন তুমি ছিলে না, এবং তুমি ভয় পেয়ে সেখানেই তাদেরকে ব্লক করে দেওয়ার পার্সন ছিলে না, বা তারা খারাপ বলছে বলে ভয়ও না, তারা খারাপ বলছে বলে সেখানে তাদের মুখ বন্ধ করবো ব্লক করে, সেটা তোমরা সেই মানে কথাতে তোমরা বিশ্বাসী ছিলে না। তোমরা সবসময় সাহসী পার্সন ছিলে, তোমাদের সবকিছু ছিল, হ্যাঁ সেই সময় হয়তো সময়টা তোমাদের সঙ্গে ছিল না, তো সেই কারণে তোমরা সেই সময় ধৈর্য ধরতেই বেশি বিশ্বাসী ছিলে এবং ধৈর্য ধরেছিলে, এবং যে সময়টা ধৈর্য ধরেছিলে এবং তারপর তোমরা যখন অ্যাকচুয়ালি যে জায়গায় তুমি কি সেটা তুমি ভেতর থেকে এবং সব জায়গা থেকে তোমরা বুঝতে পেরেছো এবং সবাই বুঝতে পারছে, তো তোমাদের সেই সুযোগের কেন সদ্ব্যবহার করবে না? কেন তুমি অন্যকে বেনিফিট করে সেই সময় ব্লক করতে? এমন সময় ব্লক করবে যে সময় ব্লক হোক বা সেই মানুষের সাথে কথা বলা, যে সময় তোমার বেনিফিট হবে, তোমার উপকার হবে, তো তোমরা সেটাই করেছো। আর সবাই সেটাই করে, সবাই নিজের মানে সুবিধাটাই দেখবে। এবারে এই জায়গায় বলবে তুমি সেলফিশ, তাই তোমার নিজের সুবিধাটা দেখলে তাই। আর যে খারাপ, এই যে শত্রুরা যে খারাপ কথা রটিয়ে বেড়ালে বা বেড়ালো, সেই জিনিসগুলো কি খুব ভালো ছিল? ওগুলো সেলফিশনেস না? লোককে ছোট করে নিজেকে বড় করা ওটা সেলফিশনেস না? ওটা সব থেকে বড় সেলফিশ কাজ। তো সেই জিনিসটা কিন্তু এই সময় মানুষের মুখে মুখে তোমার নাম, এবং অবভিয়াসলি তোমাকে বারবার মানুষ দেখতে চায়, কারণ তোমরা অ্যাকচুয়ালি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছো। এটা তোমাদের একটা বড় গুণ, সেটা অনেকে বলছে। এটা তোমাদের সেম জেন্ডারের কোনো পার্সনও হতে পারে যাদের সাথে এই ঘটনা ঘটেছে, তোমরা কথা বলা বন্ধ করে দিয়েছো বা ব্লক করে দিয়েছো বা তোমাদের লাইফ থেকে তাদেরকে বের করে দিয়েছো। বাট তাদের এখন অনেক প্রশ্ন, তারা তোমার ভুল ধরছে সেখানে, এবং অবভিয়াসলি তোমরা জানো এই মুহূর্তে দাঁড়িয়ে যে যাদেরকে তোমরা ব্লক করবে বা যারা কোনো খারাপ কিছু করেছে তাদেরকে যদি তোমরা ব্লক করে দাও বা তোমাদের কথা বলা বন্ধ করে দাও, তারা সব থেকে বেশি খারাপ রটাবে, কারণ তাদের ইগো হার্ট হয়ে গেছে। তারা এতদিন তোমার নামে এত কিছু বানালো, সব কিছু করে কিছু হলো না যখন, মানে অনেক আনাজ কাটলো, সব কিছু করলো এবং রান্না চাপাবে, কিন্তু সেটা রান্না আর চাপলো না, কারণ অনেক দিন ধরে আনাজ কেটে সেগুলো পচে গেছে, রান্না কি করে চাপবে, গন্ধ ছাড়ছে পচা, ওটা তার মানে কড়াই দিলে তরকারি হবে না, কারণ ওটা পচা জিনিসই কেটেছে। তো সেই হিসেবে আর সেটা হয়নি, তা সেই জন্য তোমার দোষ, সেটা তোমার দোষ ছিল না। এবং যেহেতু হয়নি সেই জন্য তো আরও অনেক কিছু মানে ঢাকা বলতে হবে যে হ্যাঁ ওটা এই হয়ে গেছিলো, গ্যাস ছিল না, ওই হয়েছিল, কিন্তু নিজের যে পচা সবজি কেটেছে সেটা বলবে না। তো সেই যে জিনিসটা মানে নিজের যে ভুলটা আর কি, নিজের যে দোষটা, সেটা লুকানোর জন্য তোমার নামে আরও মানে ভুরি ভুরি মিথ্যে কথা বলবে, এবং সেটা এই সময় তারা করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সময় আর মানুষ সেগুলো বিশ্বাস করতে পারছে না, কারণ মানুষ তোমাকেও দেখেছে, তোমার সত্যটাও দেখেছে এবং তাদেরকেও দেখেছে, এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া তো কোনো ভুল না। তারা যদি মিথ্যে কথা বলে তোমাকে বদনাম করতে পারে, তুমি যদি সত্যি কথা বলে তোমার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছো, তাহলে সেলফিশে কি হয়ে গেল? তুমি ঠিক করেছো। দেখতেই পাচ্ছ টু ফেস ফ্রেন্ড, এটা দুমুখ বন্ধু বান্ধব তোমার, এটা সোশ্যাল মিডিয়ার কেউ হতে পারে বা এটা তোমাদের ছোটবেলাকার কোনো বন্ধু হতে পারে, এটা কোনো ইয়াঙ্গার ওমেনও হতে পারে। তো এই সময় তোমরা এই সকল পার্সনদের ওপর বিজয় পাচ্ছ এবং এই সকল পার্সনদের থেকে নিজেদেরকে পুরোপুরি সরিয়ে ফেলেছো। তোমরা এদেরকে পছন্দ করো না, আমি যেটা পাচ্ছি। এটা তোমাদের কোনো কাজিন সিস্টার ব্রাদারও হতে পারে অনেকের ক্ষেত্রে। এবং তোমরা কোনো রকমভাবে একটা এন্ডিং করলে, একটা পেনফুল যে সাইকেল ছিল, একটা পেনফুল যে চ্যাপ্টার ছিল তোমাদের জীবনে, সেই চ্যাপ্টারটা কিন্তু শেষ তোমরা করে ফেলেছো। তোমরা অনেকে নাইনটিন নাইনটিন দেখবে, টেন টেন দেখবে, এটা একটা বড় কনফার্মেশন যে এই ভিডিওটা তোমাদের জন্যই।
তোমরা রিসেন্ট টাইমে কোনো ট্রিপ প্ল্যান করতে পারো বা তোমরা তোমাদের বাড়ি চেঞ্জ করতে পারো, এটাও আমি অনেকের ক্ষেত্রে পাচ্ছি। এবং তোমাদের মধ্যে এই ক্ষমতা রয়েছে, তোমাদের মধ্যে স্ট্রেংথ রয়েছে যে কোনো কিছু অ্যাচিভ করার, যে কোনো সিচুয়েশনকে উল্টে দেওয়া, যে কোনো জায়গা থেকে বেরিয়ে আসার। এবং তোমরা যে বলো যে হ্যাঁ আমি নিজেকে বিশ্বাস করি, আমরা সব কিছু অ্যাচিভ করতে পারবো, এই যে কথাটা তোমরা যখন বলো তোমার মুখ থেকে কাউকে বলো, তখন তারাও কিন্তু বিশ্বাস করতে এখন বাধ্য হয় যে হ্যাঁ তোমরা ভুল বলছো না, তোমরা ঠিকই বলছো, যে তোমরাই সেই পার্সন যে কিন্তু নিজেদের প্রতি বিশ্বাস রাখতেই পারে যে তোমরা সেই জায়গায় পৌঁছাতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। অ্যান্ড তারা কোনোরকমভাবে দেখছে তোমরা কোনো একটা সিচুয়েশনে যে ছিলে, যে জায়গাতে প্রবলেম ছিল, সেই জায়গা থেকে বেরোনোর সেই যে চাবিটা সেটা কিন্তু তোমরা পেয়েছো, সেই রিকভার হওয়ার যে চাবিটা সেটা কিন্তু পেয়েছো। এবং তোমরা এখন এমন একজন পার্সন যে কোনো রকমভাবে এমন যে সিচুয়েশন রয়েছে যেখানে কোনো কিছু আর হওয়ার নেই, অজানা জায়গা বা কিছু যেটা ধরো কোনো কাজ করছে না, সেই জায়গাটা তোমরা ছেড়ে বেরিয়ে আসো। এরম না যে তোমার সেই জায়গাতে অ্যাটাচমেন্ট, কারণ তোমরা ডিট্যাচ পার্সন, তোমাদের কোনো অসুবিধা হয় না কোনো কিছু রিলিজ করতে। তো এবং তোমাদের প্রোটেকশন রয়েছে, সুপ্রিম প্রোটেকশন রয়েছে। আমি বারবার বলে থাকি যে তোমরা সবাই প্রোটেক্টেড, সেই জিনিসটা কিন্তু তারা এই সময় ফিল করতে পারছে, কারণ তারা এই মুহূর্তে এই রিসেন্ট টাইমে প্রচুর এভিলাই দিয়েছে তোমাদেরকে। তোমরা অনেককে রিসেন্ট টাইমে ব্লক করতে পারো, আর অনেকের ক্ষেত্রেই পাচ্ছি যে তোমরা কোনো রকমভাবে কারোর সাথে কথা বলা বন্ধ করতে পারো বা কোনো রকম কথা বলোনি কারোর সাথে, তো সেটার কারণে। বিউটিফুল এনার্জি, ইয়েস, দেখো যেটা বললাম, তোমরাই স্টার। দেখো সান কার্ড এগেন, তোমরা এই সময় সাইন করছো, এতে কোনো সন্দেহ নেই, তোমরাই স্টার, তোমাদের কথা সবার মুখে এই সময়, এবং তোমাদেরকে মানুষ শুধু মানে কথা বলতে না, তোমাদেরকে দেখতে চায়। তোমরা যদি কোনো সোশ্যাল মিডিয়ার কোনো পার্সন হও, কন্টেন্ট ক্রিয়েটার হও, তোমাদেরকে মানুষ সামনাসামনি দেখতে চায় যে তোমাদেরকে দেখতে কেমন, তোমরা এত কথা বলো, এত কিছু করো, বা তোমাদেরকে যদি কেউ দেখে না থাকে আর কি, ভিডিওতেই দেখেছে তোমাদেরকে হতে পারে, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো বা বড় বড় কেউ রয়েছো, তো তোমাদেরকে মানুষ সামনাসামনি মিট করতে চায়। আমি এটাও পাচ্ছি যে তোমাদের যে অরা রয়েছে, তোমাদের যে প্রেজেন্স রয়েছে, একটা মিস্টিরিয়াস ভাইব দেয়, এবং তোমরা খুব ধীর স্থির একটা মানে পিসফুল টাইপের একটা এনার্জি দাও সবাইকে। এবং কোনো রকমভাবে তোমরা যে অতিরিক্তভাবে চিন্তা ভাবনা করেই কোনো কথা বলো বা কোনো স্টেপ নাও, সেই জিনিসটা কিন্তু মানুষ রিসেন্ট টাইমে কিন্তু বুঝতে পেরেছে যে তোমরা কোনো রকম এরম না যে হ্যাঁ কোনো কিছু খুব তাড়াতাড়ি করে বলবে বা কোনো কিছু মানে না ভেবে বলবে বা না সিদ্ধান্ত নিয়ে বলবে, এরম না। এবং তোমরা হয়তো অনেক ভালো অফার অনেকের চোখে, যে সেই অফারগুলো তোমার জন্য ভালো তাদের মনে হয়েছিল, তোমরা রিজেক্ট করেছো, তো সেটা এই সময় এসে দাঁড়িয়ে অনেকের মনে হচ্ছে যে তোমরা ওইভাবে রিজেক্ট করোনি যে কাউকে ছোট করার জন্য বা কিছু, হয়তো যাদেরকে রিজেক্ট করেছো সেই পার্সনটা হয়তো তোমাদের নামে এরকম কিছু বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা সেই ভেবে রিজেক্ট করোনি, কারণ তোমরা সবসময় দেখো যে তোমার এই সময় কি করা উচিত এবং কি করণীয়। তোমার কি এই সময় ওই অফারটাকে অ্যাকসেপ্ট করলে তোমার লাভ হবে এবং সেই মানুষটারও কি লাভ হবে? তোমরা দেখছো না এই সময়টা ঠিক না, তো হয়তো সেই মানুষটাও ভালো তুমিও ভালো, কিন্তু সময়টা ঠিক নেই, তো সেই কারণে তোমরা হয়তো কোনো অফার রিজেক্ট করেছো। তো সেই কারণে অনেক মানুষ কিন্তু বুঝতে পারছে যে তোমাদের যে ডিসিশন মেকিং যে পাওয়ারটা রয়েছে সেটা ধীর স্থির, কিন্তু অ্যাকচুয়ালি সেটা তোমার এবং অন্যদের বেনিফিটের জন্যই সবসময় তোমরা করো। তোমরা কখনোই চাও না যে অন্য মানুষের ক্ষতি হোক বা তোমার ক্ষতি হোক। এবং হতে পারে সেই যে অফারগুলো সেটা তোমরা যদি অ্যাকসেপ্ট করতে, সেটা হয়তো কিছুক্ষণের জন্য তোমাদেরকে উপকার দিত বা সেই পার্সনটাকে উপকার দিত, কিন্তু লং টার্মের জন্য হয়তো সেটা ভালো হতো না। তো সব কিছু তোমরা কিন্তু লং টার্মের ভেবে সব কিছু করো। তোমরা একটা খুব এমন একজন পার্সন যাকে স্থায়ীভাবে মানুষ বিশ্বাস করতে পারে আর অন্ধভাবে বিশ্বাস করতে পারে, এটা বলাও কিছু ভুল হবে না, কারণ তোমরা কখনোই মানুষকে ভুল পথে চালিত করো না। এবং তোমরা অবশ্যই এরকম টাইপেরই মানুষ যারা কখনোই চাও না যে মানুষ তোমাকে অন্ধভাবে বিশ্বাস করুক। মানুষ সবসময় লজিক্যালি তোমাকে বিশ্বাস করুক, যে লজিক্যালি দেখুক যে তোমার যে কথাবার্তাগুলো সেগুলো সঠিক কিনা, তোমরা লজিক্যালি কথা বলছো কিনা। কারণ তারা যদি তোমাকে ঠিক করে বিচার করতে না পারে বা তুমি লজিক্যালি বলছো কিনা সেগুলো যদি তারা না দেখে, তারা হয়তো ধরো আরও অন্য কারোর কন্টেন্ট দেখছে বা আরও অন্য কারোর কথা শুনছে, তো সেখানেও তারা কিন্তু ভুল করে বসবে। কারণ তুমি চাও না কখনো যে তোমার যারা ভালো চায় বা তোমার তোমাকে যারা লক্ষ্য করে, যারা মানে তুমি যাদের ইন্সপিরেশন, তারা কখনো ভুল ডিসিশন নিক, তোমরা কখনোই চাও না। তোমরা এরম টাইপেরই মানুষ, সেটা কিন্তু অনেকেই দেখেছে। এবং তোমার যে অরা রয়েছে সেটা কিন্তু খুবই মিস্টেরিয়াস অরা রয়েছে, এবং তোমরা যে সাইকিক পাওয়ার হোল্ড করো সেটা কিন্তু মানুষ খুব ভালো করে জানে। এবং খুব ডিপ, তোমাদের চোখগুলো খুব ডিপ। তোমরা যদি কাউকে মানে কারোর দিকে খুব মানে অনেকক্ষণ ধরে, কিছুক্ষণ ধরে, অনেকক্ষণ বলছি, কিছুক্ষণ ধরেও যদি তাকিয়ে থাকো এক দৃষ্টি, তো সেখানে তাদের মনে হয় এই বোধহয় তাদের সমস্ত মানে জিনিস বের করে নিয়ে চলে গেল। এবং তোমাদের অনেকের গলার ভয়েসটা খুব সুন্দর। আমি পাচ্ছি যে তোমরা আগে হয়তো অনেক বেশি এক্সট্রোভার্ট টাইপের পার্সন ছিলে, অনেক বেশি কথা বলতে, কিন্তু এখন বর্তমানে দেখছি যে তোমরা এত বেশি কথা বলো না। এবং তোমরা খুব অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন, এবং তোমরা সেরকম পার্সনদের খুব একটা পছন্দ করো না যারা শুধু মুখে বড় বড় ডায়লগ দেয় বা বড় বড় কথা বলে এবং কাজের ক্ষেত্রে কিছু না। আর তোমাদের ক্ষেত্রে আরও একটা পাচ্ছি যে তোমাদের অরাটাই এরকম, তোমরা যদি কোনো কথা বলো, মানে তোমরা হয়তো কাউকে কোনো অ্যাডভাইস দিচ্ছ বা কাউকে কোনো গাইডেন্স দিচ্ছ বা কাউকে কোনো কিছু বললে, তো সেই পার্সনটা না হান্ড্রেড পার্সেন্ট সেটা মানে করার চেষ্টা করে, মানে কার্যকরী করে। তোমরা ধরো বললে যে এই কাজটা করতে হবে, এই জায়গাটা অ্যাচিভ করতে গেলে এইভাবে করতে হবে, তারা কিন্তু সেই সময় থেকে কিন্তু সে সে কাজটা করা শুরু করে। এবং এরম না যে হ্যাঁ সেই সময়ের জন্য মোটিভেশন হয়ে মোটিভেট হয়ে গেল এবং তারপর সেই কাজটা করা শুরু করে দিল, এরম না। ওই যে মোটিভেশন যে ব্যাপারটা সেটা কিন্তু তারা সবসময় পেতে থাকে। তোমাদের এনার্জিটাই এরকম হতে পারে, তোমাদেরকে তারা বারবার শোনে বা বারবার তোমাদেরকে দেখে ইন্সপায়ার হয় যে তোমরা কি করে করছো, তারা কেন পারবে না। বাট তারা সেই জিনিসটা রেগুলারলি কন্টিনিউয়াসলি তারা কিন্তু করতে পারে শুধুমাত্র তোমার জন্য। তোমাদের মানে সাথে কথা বললে, কথা বললে না, তোমাদের শুধু ভয়েস শুনলেই তাদের মধ্যে একটা আলাদা পাওয়ার কাজ করে, একটা ম্যাজিক্যাল এনার্জি কাজ করে, সেটা আমি পাচ্ছি। তো তাদের মধ্যে কোথাও স্ট্রেংথটা তারা পায়। তোমরা অনেকেই রয়েছো, তোমরা মানে এনার্জির ব্যাপারে খুব নলেজ রাখো এবং তোমাদের কাছ থেকে মানুষ অনেক বেশি এনার্জি পায়, অ্যান্ড তোমরা অনেক মানুষকে হিলও করেছো। তো এরকম টাইপের একটা অরা তোমাদের এই মুহূর্তে রয়েছে এবং অবভিয়াসলি টাইগার দেখতেই পাচ্ছ, হুম টাইগারের এনার্জি রয়েছে, খুব পাওয়ারফুল অরা রয়েছে তোমাদের এই মুহূর্তে। তোমাদের অরাটা এই সময় খুব পাওয়ারফুল। নন্দী এনার্জি রয়েছে এই সময়। অ্যান্ড কোনো রকমভাবে তোমরা Mahadev এর ভক্ত হতে পারো, যেটা পাচ্ছি আমি। আরেকটা পাচ্ছি যে তোমরা যদি কোনো কিছু বলো যে এটা হবে তো হয়ে যাবে, এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি তোমাদের থেকে। তোমাদের কথা ফলে যায় খুব, কারণ তোমরা কোনো রকমভাবে কোনো মানুষের ক্ষতি চাও না, কোনো রকম খারাপ এনার্জিতে থাকো না, সে কারণেই এটা সম্ভব হয়, সেটা মানুষের মনে হচ্ছে। এখান থেকে দেখে নেব তোমাদের জন্য লাস্টে যে অন্যরা কি বলছে তোমাদের অরার ব্যাপারে। তোমাদের একটা সেন্সুয়াল এনার্জি রয়েছে, very alluring and feminine energy তোমরা হোল্ড করো। তোমাদের ড্রেসিং সেন্সটার কথা বলা হয়নি, তোমাদের ড্রেসিং সেন্সটাও কিন্তু তোমাদের যে পার্সোনালিটি সেটাকে কিন্তু খুব ভালো করে কমপ্লিমেন্ট করে। তোমরা যেভাবে ড্রেস আপ করো, তোমরা মানে খুব গডেস টাইপের এনার্জি হোল্ড করো, মানে দেবদেবী যেভাবে ড্রেস আপ করতো, তোমরা দেখবে দেবদেবী যে ড্রেসিং সেন্সটা রয়েছে সেই রকম টাইপের কিন্তু তোমরা ড্রেস আপ করো। তোমরা হয়তো বেশিরভাগ ক্ষেত্রে লং টাইপের ড্রেস বেশি পরো অ্যান্ড মানে এরম টাইপের আর কি, লং টাইপের ড্রেস তোমরা বেশি পরো। আর তোমরা যখন শাড়ি পরো, আমি পাচ্ছি ব্ল্যাক শাড়ি যদি তোমাদের অনেকের থেকে থাকে তোমাদেরকে বিউটিফুল লাগে, <laughs> অনেকেই বলছে। আর অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি যে তোমরা কোনো রকম প্রিন্টেড যদি কোনো রকম এই সময় পোশাক পরছো, সেটা পুরুষ হোক মহিলা হোক, প্রিন্টেড শার্ট হতে পারে, প্রিন্টেড টি শার্ট বা ওয়ান পিস লং যেগুলো হয় এরম টাইপের, বা থ্রি পিস চুড়িদারের যেগুলো হয় সেগুলো তোমরা যদি পরো তো তোমাদেরকে কিন্তু অসাধারণ লাগছে এই সময়, প্রিন্টেড যারা পরছো বেশিরভাগ ক্ষেত্রে এই সময়।
And red energy, red and black, এই দুটো কালার কিন্তু তোমরা যারা ইউজ করছো এই সময়, গ্রিন অনেকের ক্ষেত্রেও খুব খুব ভালো লাগছে, গ্রিন, ব্লু, রেড, ব্ল্যাক, এই চারটে কালার। এবং তোমাদেরকে কিন্তু পুরোপুরিভাবে অনেকে দেখতে পাচ্ছে না, সেটাও একটা অনেকে বলছে যে পুরোপুরি হয়তো তোমরা যখন যাচ্ছ খুব ভালো করে তারা দেখতে পাচ্ছে না, সাইড লুক পাচ্ছে একটা তোমার। আর অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি যে তোমরা তোমাদের এই যে ভ্যালুয়েবল এনার্জি, এই যে প্রেসিয়াস এনার্জি রয়েছে, সেটার মানে কোনো কিছুই তোমরা এখন কাউকে দিতে চাইছো না। এটা অনেকের ধারণা যে তোমাদের দেখতে পাচ্ছে না অনেকে ঠিকঠাকভাবে। আমি ফার্স্টেই যেটা বললাম, অন্যরা তোমাকে দেখতে চাইছে বারবার, কারণ তোমাকে দেখতে পাচ্ছে না ঠিকঠাকভাবে। তোমরা হয়তো যখন যাও তারা পেছন দিকে থাকে, তোমাদের ব্যাক সাইডে দেখতে পাচ্ছে বা সাইড থেকে দেখছে, বা তোমরা বাড়িতে ঢুকে গেলে তারপর শুনলো তুমি বেরিয়েছিলে, মানে বেরিয়েছিলে কোথাও, তো এরকম টাইপের এনার্জি পাচ্ছি আমি। তো তোমাদেরকে দেখার খুব ইচ্ছে রয়েছে এবং যারা তোমার কাছাকাছি থাকে না তারা দেখতে চায় তোমাকে, আর তোমাকেই বারবার দেখতে চাই, অন্য কেউ সামনে আসলে চলবে না, তোমাকেই দেখতে চাই, তোমাকেই দেখবে। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.